কি হয়েছে তোর? তুই এভাবে কেন কান্না করছিস বলতো? আমি কি করে তোকে খাবার দেব? আমার কাছে যে কোনো খাবার নেই রে মা। তুই একটু ধৈর্য ধর, আমি ঠিক খাবারের ব্যবস্থা করব। এখন একটু কান্না বন্ধ কর না মা।
মা, আমি যে আর সহ্য করতে পারছি না, আমাকে তুমি কিছু একটা দাও, যা দেবে আমি তাই খাবো মা, কিন্তু আমাকে খাবার দাও তুমি। আমি দুদিন হলো কিছু খাই না, আজ আমার খুব খিদে পেয়েছে।
ঠিক আছে মা, তুই এখানে চুপচাপ করে একটু বসে থাক, আমি দেখি পাশের বাড়ির ওই কাকিমা আমাকে কিছু খাবার দেয় কিনা। তুই একদম কান্না করিস না কেমন? মায়ের জন্য অপেক্ষা করতে থাক। কাকিমা, আমাকে কিছু খাবার দেবে? আমার মেয়েটা না খুব কান্না করছে। তোমাদের তো কোনো খাবারের অভাব নেই, অল্প কিছু দাও, শুধু আমার মেয়ের জন্য। আমার মেয়েটা খিদের জ্বালা আর সহ্য করতে পারছে না, তুমি দয়া করো একটু কাকিমা। শোন, তোদের মতো ভিখারিকে আর আমি দয়া করতে পারবো না। খাবার কি গাছে ফলে নাকি? নাকি তোর বাবা আমাদের কাছে খাবার রেখে গেছে যে প্রতিদিন তোর মেয়েকে খাবার দিতে হবে? যা যা, আমার বাড়ির সামনে এভাবে ভিখারির মতো দাঁড়িয়ে থাকিস না। তুমি আমাকে যা ইচ্ছা তাই বলো কাকিমা, কিন্তু আমাকে কিছু একটা খাবার দাও। আমার মেয়েটাকে আর মানাতে পারছি না কাকিমা, তুমি একটু দয়া করো। তুই যদি এখান থেকে না যাস তাহলে কিন্তু আমি ঘাড় ধাক্কা দিয়ে এখান থেকে বের করে দেব। যদি ভালো চাস তো তাড়াতাড়ি এখান থেকে চলে যা, না হলে তোর অবস্থা খুব খারাপ হবে বলে দিলাম।
এই কথা শুনে রূপা মন খারাপ করে সেখান থেকে চলে যায় আর একটা গাছের নিচে বসে কান্না করতে থাকে। এমন সময় সেখানে একটা পরী আসে আর বলে, কি হয়েছে তোমার? তুমি এভাবে কান্না করছো কেন? তোমার কান্না দেখে আমি আর থাকতে পারলাম না।
আসলে পরী, আমার মেয়েটা আজ দুদিন হলো না খেয়ে আছে, ও আর খিদের জ্বালা সহ্য করতে পারছে না, তাই লোকের বাড়ি থেকে অনেক খাবার চেয়েছি, কেউ আমাকে দিল না, সবাই অপমান করেছে। এখন আমার মেয়েকে কি খাওয়াবো সেটা ভেবেই কান্না করছি।
তুমি চিন্তা করো না, তোমার মতো ভালো মানুষের কখনো কষ্ট হবে না। তুমি বাড়ি ফিরে যাও, তোমাদের জন্য অনেক খাবার অপেক্ষা করছে, সেগুলো খেয়ে তোমরা খিদে কমাও আর নিজের চেষ্টায় কিছু করো।
এই বলে পরী সেখান থেকে উড়ে চলে যায়।
আর রূপা বাড়িতে গিয়ে দেখে তার মেয়ে খাবারের সামনে দাঁড়িয়ে আছে। তাদের ঘরে অনেক অনেক খাবার চলে এসেছে। এটা দেখে তারা মা মেয়ে অনেক খুশি হয়।